যিনি দায়ী হবে যিনি দাওয়াত দেবেন তিনি ভাষী হবেন মৌলানা মোহাম্মদ যে জোরালো ভাষণ দেয় তো অনেকে মাঝে মাঝে বলে আছে এত জোরে ভাষণ দেয় কেন তো আমি তার একটা বক্তব্য দেখছিলাম তিনি বলছিলেন আমার ভাষণ কেউ যদি কোরআন সুন্না বহির্ভূত প্রমাণ করতে পারে তো আমি এই পদ্ধতিতে আর ভাষণ দিব না কতটা কনফিডেন্স আত্মবিশ্বাস থাকলে চ্যালেঞ্জ দিতে পারে সুরা আলী কোরআনের একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ

সাহাবিরা আপনার কাছ থেকে দূরে সুরে যায় এখান থেকে বুঝলাম দাওয়াতের ভাষা হবে নরম কলকশ ভাষী হওয়া যাবে তবে বলেন সবাই তবে সবাই সবাই বলেন তবে মুনাফিকদের বিরুদ্ধে বিরুদ্ধে কিছু বলার সময় কঠোর ভাষা প্রয়োগ করা কঠোর ভাষা ব্যবহার করা দোষণীয় নয় প্রশংসনীয় আলেমের বিরুদ্ধে মুনাফিকের বিরুদ্ধে কঠোর হওয়া জায়জ আছে যেমন মৌলানা মোহাম্মদ মামুনুল হক দামাদ বরকাত তিনি যে জোরালু ভাষণ দেয় অনেকে মাঝে মাঝে বলে আছেন এত জোরে ভাষণ দেয় কেন আমি তার একটা বক্তব্য দেখছিলাম তিনি বলছিলেন আমার ভাষণ কেউ যদি কোরআন সুন্না বহির্ভূত প্রমাণ করতে পারে তো আমি এই পদ্ধতিতে আর ভাষণ দিব না অতটা কনফিডেন্স আত্মবিশ্বাস থাকলে চ্যালেঞ্জ দিতে পারে তো আমি এটা শুনে বুঝতে পারছি বাস্তবিকই তিনি যে পদ্ধতিতে ভাষণ দেয়

দুই নাম্বার নরম ভাষা ব্যবহার করা তিন নাম্বার কর্কশ ভাষা না হওয়া চার নাম্বার কথা প্রয়োজনে মুনাফিকদের বিরুদ্ধে জালেমের বিরুদ্ধে কঠোর ভাষা ব্যবহার করা যেতে পারে এর অনুমতি করা দিয়েছে হাদিস দিস আল্লাহ আমাদের সকলকে আজকে থেকে সামনে আগামীর জীবনে পূজা শুইনা বিরোধিতা করার তৌফিক দান করুন আমিন এজন্য আমি তারে দেখতে পারি না বলে বিরোধিতা করা এরকম মানসিকতা বর্জন করা ঠিক আছে না ইনশাআল্লাহ আমাদের সমাজে নিয়ম হলো আমি যারা দেখতে পারি না এর সব মানে এর সঠিক বলল ভুল বলবে বিশু ঠিক কথা তো আরেকটু বলতে পারতো মানে এর সব রকম যেজন আমরা কারো ভুল ধরার আগে সৃষ্টি দিয়ে দিবা মানে যার ভুল ধরতেছে যে আসলে তার ভুল না আমি ভুল জানতেছি আল্লাহ আমাদেরকে বিচার তৌফিক দান করুন